আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মশলা দিয়ে হাঁস ভুনা রেসিপি। খুব সহজ ও সাধারণ একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি প্রথমেই গরম মশলা নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জারে। 1 টেবিল চামচ ভাজা জিরা, লবঙ্গ, ছোটো এলাচ, কালো এলাচ ও গোলমরিচ পেস্ট করে নিয়েছি সামান্য পানি দিয়ে, এবং একটি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, মরিচের গুঁড়ো 2 চা চামচ এবং বাটা মশলার পেস্ট সম্পূর্ণটুকুই ব্যবহার করছি। দারুচিনি 2 টুকরো, তেজপাতা 2 টুকরো এবং পেঁয়াজ 1 কাপ। এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখন মাংসগুলোকে ভালোভাবে সবগুলো উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে চুলায় বসিয়ে দিব রান্না করে নেওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট পর যখন পানিগুলো বলক চলে আসবে সে পর্যায়ে আস্ত রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট পর ভালোভাবে একটি প্যাচুলার সাহায্যে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। আবারও নেড়ে চেড়ে আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে ঠিক 2 থেকে 3 বারে আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আবারও 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং এতে 1 চা চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিব। ভাজা হয়ে এলে মাংসগুলো আবারও ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাংসের যে ঝোলগুলো আছে সম্পূর্ণগুলো গায়ে গায়ে মেখে ভালো করে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস ভালো করে কষানো না হলে খেতে ভালো লাগে না এবং একটি আঁশটে গন্ধ আসে, তাই হাঁসের মাংসকে শুরুতেই ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আমার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। কাঁচা পানি দিলে দেখা যায় মাংসগুলো আবারও পুনরায় একটা কাঁচা কাঁচা ভাব চলে আসে, সেজন্য চেষ্টা করবেন গরম পানি দিয়ে ঝোল দেওয়ার জন্য। আমার ঝোল দেওয়া হয়ে গিয়েছে, ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ঠিক 5 মিনিট পর দুটো কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। ঠিক 7-8 মিনিট পর পুরোপুরিভাবে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে এবং ঝোলের পরিমাণও কমে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। ঠিক 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। খুব সাধারণ ও সহজ একটি রেসিপি যা অনায়াসে আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন। আমরা অনেকেই হাঁস খেতে পছন্দ করি, কিন্তু হাঁস রান্না করার সময় অনেকেরই কাঁচা গন্ধ থেকে যায়। তাই বলবো একবার এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে 100%। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে অবধি সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।